মাঝে মাঝে সকালে ঘুম থেকে উঠলে মাথায় যে কী চাপে মনে হয় যে আজকে ভীষণভাবে নিজের খুব যত্ন করব, রেগুলার এটা করব ওইটা করব, কিন্তু দেখা যায় পরপর দুই দিন করার পরে হাঁপসে যায়, আর করতে ভালো লাগে না। আর আজকের সকালটাও ঠিক তেমনই, সকালে ঘুম থেকে উঠে মনে হলো না আজকের থেকে আমার ওজন কমাতে হবে, বা সকালবেলা গরম পানি লেবু খাইলে নানা ধরনের রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায়, যার কারণে ভাবলাম তাহলে আজকে এটা খাই। যদিও মনে মনে ভাবছি যে আজকে থেকে কন্টিনিউ করব, কিন্তু আমি জানি এটা হাইয়েস্ট আমার দ্বারা দুই দিন সম্ভব, এরপরে আর কখনোই <laughs> সম্ভব না। আবার দেখা যাবে সপ্তাহখানিক পার হলে আবার মন চাইবে যে না এটা করতেই হবে। যাই হোক, যেদিন মন চায় সেদিনই করে ফেলাই ভালো। তো লেবু পানি খেয়ে নিয়ে আমি আমার জন্য চিয়া সিড আর হচ্ছে স্যুপগুলো বসে ভিজিয়ে দিয়েছিলাম। দেন আমি কিছু রুটি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়।
আসসালামু
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বলেই আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে তো আজকে যে পণটা করছিলাম সেই পণ অনুযায়ী কাজ করে ফেলছি। আর এই অফ ক্যামেরায় রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, সেগুলো এখন ভেজে নিচ্ছি, কারণ সকালে নাস্তা করতে হবে। আর আজকে সকালের নাস্তায় হচ্ছে রুটি, আর গতকালকে যে ডাল দিয়ে পেঁপে রান্না করছিলাম সেটা ডাল দিয়ে পেঁপে রান্না আর সাথে রুটি হলে কিন্তু অনেক মজা লাগে খেতে।
রুটিগুলো
ভেজে নিয়ে সোজা চলে এসেছি খাবার টেবিলে, এখন নাস্তাটা করে নিব। এগুলো হচ্ছে মহিষের ঘি, এই ঘিগুলো চলে যাবে ঢাকাতে আমার ননদের বাসায়। এখান থেকে সাধারণত আমার ননদ ঘি নিয়ে থাকে। তো এখানে পাঁচ কেজির মতো মহিষের ঘি আছে, আর ঘি গরুর ঘি আছে সেটা ঘরে আছে। আর এই খালি যেটা দেখছেন ওটা হচ্ছে আমার বাসারটা। তো যাই হোক, তারপর সকালে নাস্তা কমপ্লিট করে চলে এসেছি ঘর বাড়ি সব কিছু গোছগাছ করতে।
আমাদের
সমাজে প্রতিটা মেয়েরই কিছু না কিছু সংসার জীবনের কাহিনী থাকে, সেটা কষ্টের হোক সুখের হোক যেমনই হোক না কেন। আমাদের সংসারের প্রতিটা জিনিস আমাদের কষ্টের একটু একটু করে তৈরি করা হয়। আমি মনে করি সবার সংসারেই তাই, শুধু আমার সংসারে না। কারণ প্রতিটা মানুষই বা প্রতিটা মেয়েই কিন্তু শ্বশুরবাড়িতে এসে তার সংসার জীবনের সব কিছু একদম পরিপাটি গোছানো পায় না, তাকে একটু একটু করে তিল তিল করে কষ্ট করে তারপরে গুছিয়ে নিতে হয়। আর এই গল্পটা আমার মনে হয় প্রতিটা মেয়ের জীবনেই আছে।
তারপর
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাকে যতটুকু দিয়েছো ততটুকুতেই আমি সন্তুষ্ট, আর এতটুকু নিয়েই আমি ভালো থাকতে চাই। আর আমার যতটুকু যা কিছু আছে সেগুলোই আমি পরিপাটি রাখতে অনেক বেশি ভালোবাসি, যার কারণে এখন আস্তে আস্তে করে আমার ঘরের সমস্ত জিনিসগুলো একটু একটু করে ক্লিন করে নিচ্ছি। আসলে ঘর ক্লিন না করে রান্না করতে গেলে মনটা অস্থির থাকে, যার কারণে ঘর বাড়ি সব কিছু গোছগাছ করে দেন রান্না করতে যাই।
দ্বিতীয় সেমিস্টারের
সেমিস্টারের পর আজ থেকে আমার রুহিমনির স্কুল খুলে দিছে। দ্বিতীয় সেমিস্টারের পর আসলে একদিনও বন্ধ হয়নি, শুক্রবার আর শনিবারটাই শুধুমাত্র ছুটি ছিল। মেয়েটা যদিও এখনও সুস্থ না, এখনও হচ্ছে শুষ্ক কাশি আছে।
এখন এটা কবে যাবে জানি না, তারপর চেষ্টা করতেছি আদা এটা ওইটা খাইয়ে মানে ঠিক রাখার। তো মেয়েটাকে স্কুলে দিয়ে ঘরের সমস্ত কাজ তো করেই ফেলেছি, আর এখন চলে আসছি রান্না করতে। আর আজকে রান্না করব পেঁপে দিয়ে সজনের ডাঁটা মা পাবদা মাছ দিয়ে, আর হচ্ছে পুঁইশাক আলু দিয়ে পাবদা মাছ দিয়ে ঝোল করব। দুইটা তরকারি ঝোলের তরকারি। বর্তমানে মানে আমি কিছুদিন আগ অবধিও একটা ভাজি আর একটা তরকারি করতাম সবসময়, কিন্তু এখন ভাজিটা আমি একদমই অ্যাভয়েড করে দিচ্ছি, কারণ ভাজি যতই আমরা চিন্তা করি না কেন কম তেল দিয়ে করব, কিন্তু হয় না আসলে, ভাজিটাতে তেল যায়। এই কারণে আমি ভাজিটা টোটালি স্কিপ করে দিচ্ছি যে ভাজির বদলে প্রয়োজন হলে একটা ঝোলের তরকারি করব, তাও স্বাস্থ্যের জন্য ভালো। এটা রান্না করার জন্য আমি ফার্স্টে হচ্ছে চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি।
তো সজনে খাড়া
দেন আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে তার ভিতরে জিরা গুঁড়া, হলুদ আর হচ্ছে লবণ দিয়েছি। মরিচ গুঁড়া তো একদমই দেই নাই। আমার যারা ভিডিও দেখেন তারা তো সবাই জানেন যে আমি বর্তমানে মরিচ গুঁড়া একদমই দিচ্ছি না তরকারিতে। তারপরে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি সজনের খাড়া। যদিও আমার বাসায় সবাই সজনের খাড়াটা আলু দিয়ে ঝোল পছন্দ করে, কিন্তু আলুটাতেও প্রচুর পরিমাণে ফ্যাট। আমি চেষ্টা করছি আস্তে আস্তে আলুটা কমিয়ে দেওয়ার, বিশেষ করে আমার শুধুমাত্র রুহিমনের জন্য আলুটা বেশি দেওয়া লাগে, তারপরও কার্যক্ষেত্রে চেষ্টা করছি একদমই কমিয়ে দেওয়ার। তো আলুর পরিবর্তে আমি আজকে কিন্তু এখানে দিয়ে দিয়েছি পেঁপে, কারণ পেঁপে দিয়ে হচ্ছে ইয়েটা রান্না করলে, সজনে খাড়াটা রান্না করলে ভালোই লাগে। আজকে খেয়ে দেখেছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমি হচ্ছে পুঁইশাক রান্না করার জন্য যে ইনস্ট্যান্ট যে ব্লেন্ডার করা মশলাটা, পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ, সেটাই দিয়ে দিয়েছি। দেন আমি জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে, সরি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি সজনা খাড়ার সাথে পেঁপেটাও দিয়ে দিয়েছিলাম। এখন একটু পেঁপেটা দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা, কারণ সজনে খাড়াটা সেদ্ধ হতে খুব বেশি একটা টাইম লাগে না, কিন্তু পেঁপেটা সেদ্ধ হতে কিন্তু টাইম লাগে। তো আমি একটু ভেঙে দেখি না পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি আগে থেকে কিছু পাবদা মাছ ভেজে নিয়েছিলাম, তো সেই পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছ ভাজাটা আমার সব থেকে কঠিন একটা কাজ মনে হয়, এত পরিমাণে তেল ছিটে আমার কাছে এত বিপজ্জনক মনে হয়।
পাবদা মাছ
আমি পাবদা মাছ ভাজার সময় এক কিলোমিটার দূরে থাকি বলতে গেলেই চলে। আর আজকে পুঁইশাকটাও রান্না করব কিন্তু আমি পাবদা মাছ দিয়েই। এদিকে পুঁইশাকের মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। পুঁইশাকটা আমি ঝোলের উপরেই ছাড়বো। আর পুঁইশাক ভাজি খেতে ভীষণ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, যদিও আমার কাছে, তারপরেও আমি চিন্তা করলাম না আজকে একটু ঝোল ঝোল করি। আসলে সত্যি কথা বলতে কি, রুহির আব্বুর হচ্ছে হাই প্রেশার, যার কারণে আমি চেষ্টা করছি বর্তমানে তরকারিগুলো একটু নর্মালভাবে করার, কারণ সুস্থ থাকলে জীবনে অনেক কিছু দেখতে পারবো বা জীবনটাকে এনজয় করতে পারবো, কিন্তু সুস্থ না থাকলে কোনো কিছুই সম্ভব না। আমি বর্তমানে এটা বিশ্বাস করি, আর যার কারণে আমি এইভাবে রান্নাবান্না করতে এখন অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, আমি পুঁইশাকটা ওই পাশে দিয়ে এসেছি। আর এখানে লবণটা চেক করে দেখছি একটু লবণ কম হয়েছে, দেন লবণটা দিয়ে আমি কিন্তু সজনার যে রান্নাটা সেটা নামিয়ে নিয়েছি। আর এদিকেও প্রায় পুঁইশাকটা আমার হওয়া হওয়া ভাব, তো তার আগ মুহূর্তে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। আর এটা আমি হচ্ছে একদম ভাজা ভাজা করবো না, ওই যে বললাম গা মাখা একটা ঝোল রাখবো, ঝোলটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
অনলাইন
বিজনেসটা স্টার্ট করছি প্রায় আজ তিন বছর। আমার হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে আসা চার বছর আর অনলাইন বিজনেসটা স্টার্ট করা তিন বছর। তো আমি ইউটিউবে যখন আসি তখন কিছুই বুঝতাম না মানুষের সাথে কথা বলতে হয় কীভাবে। ইউটিউবে আসার পরে ভয়েস ওভার করতে করতে একটু একটু বোঝা গেছি, শিখছি। দেন আমি যখন অনলাইন বিজনেসটা শুরু করি তখন মানুষের সাথে মিশতে শিখে গেছি, মানুষকে নিজের মনের কথাগুলো বোঝাতে শিখে গেছি, মানে মুখের কথাগুলো হোক মনের কথাগুলো হোক বোঝাতে শিখে গেছি আলহামদুলিল্লাহ। তো এই বিজনেসটা সত্যি কথা বলতে আমাকে অনেক কিছু শিখিয়েছে। আজকেও পিৎজার অর্ডার ছিল, তো আমি হচ্ছে বিকালবেলায় একটু রেস্ট নিয়ে আমি পিৎজাটা রেডি করে ফেলছি। আসলে প্রতিদিন দেখা যায় যে তিন চারটা পিৎজার অর্ডার থাকে, যার কারণে আমি যখন অর্ডারের কাজ করে অনেক বেশি প্রেশার পড়ে যায়, যার কারণে সেটার ভিডিওটাও আমার করা হয়ে ওঠে না। আর মাঝখানে আমি কিছুদিন অফও রাখছিলাম, রুহির পরীক্ষা, আমার অসুস্থতা, রুহির অসুস্থতা সব কিছু মিলায়। বাট গত দুদিন আবার স্টার্ট করছি আর আলহামদুলিল্লাহ আবারও আগের মতো করেই সাড়া পাচ্ছি সব দিক দিয়ে। তো আমার এই যে পিৎজাটা কিন্তু রেডি করা হয়ে গেছে। আমি এখন অপেক্ষা করছিলাম ডেলিভারি বয়ের জন্য।
আমি মনে করি
প্রতিটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত, কারণ প্রতিটা মেয়ের একটা নিজস্ব আইডেন্টিটি, নিজস্ব পরিচিতি তৈরি করা উচিত, যেটা দিয়ে সে তার নিজের অভিব্যক্তিগুলো, নিজের ইচ্ছাগুলো, নিজের আত্মবিশ্বাসগুলো সবার সামনে প্রকাশ করতে পারে। আর আমি আলহামদুলিল্লাহ আমার এই ব্যবসাটা থেকে অনেক বেশি সন্তুষ্ট। তো লাস্ট পিৎজাটা ডেলিভারি বয়ের হাতে দিয়ে আমি একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। আর আমার এই যে জানালার কাছে গোলাপ ফুলের গাছটা আপনারা তো প্রায়ই দেখতে পান, এই একটা গাছে দুই রকমের ফুল হয়, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। যখন হয় তখন হচ্ছে থাকে একদম টাটকা হলুদ, এরপরে যখন ওর বয়সটা মিডিয়াম পর্যায়ে যায় তখন হয়ে যায় হালকা গোলাপি, আর সে যখন বৃদ্ধে উপনীত হয় তখন সে হয়ে যায় সাদা একদম। তো আমাকে দেখে আমার রুহি মনে এই যে বাইরে চলে আসছে, বলতেছে আম্মু একটু দাঁড়াও আমি একটু খেলা করি।
সন্ধ্যাবেলায়।
সবার জন্য চা বসিয়ে দিয়েছি। আর ইদানিং যেহেতু আমি সন্ধ্যায় চা খাচ্ছি না, আমার হঠাৎ করে কেমন যেন একটু ঝাল ঝাল কিছু খেতে মন চাইলো, যার জন্য আমি একটু আমড়া কেটে নিয়েছি, এখানে কাসুন্দি দিয়ে মাখিয়ে খাবো। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। ও আরেকটা কথা, আমার ভিডিওতে এখনও যারা লাইক দেন নাই বা ভুলে গেছেন তারা প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করুন। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।